উনিশশো আশি এর দশকে বিজ্ঞানীরা পিরামিড অব গিজার রহস্য উদ্ঘাটন করতে অ্যাডভান্স টেকনোলজির সাহায্য নেয় এবং তারা জানতে পারে পিরামিডের মধ্যে একটি গোপন ঘর রয়েছে। তবে ওই ঘরটিতে পৌঁছানোর জন্য কোনো রাস্তা ছিল না। ঘরটির চারপাশ পিরামিডের দেওয়ালে আটকে ছিল। বিজ্ঞানীরা এই রহস্যকে দুনিয়ার সামনে আনার জন্য এমন একটি রোবট ক্যামেরা তৈরি করে যে ওই ছোট্ট গর্তের মধ্যে দিয়ে যেতে পারে এবং ভেতরের রহস্য সবাইকে দেখাতে পারে। উনিশশো তিরানব্বই সালে ওই রোবট ক্যামেরাটিকে এই গর্তের মধ্যে প্রবেশ করানো হয়, কিন্তু দুশো মিটার যেতে না যেতেই রোবটটিকে থেমে যেতে হয়, কেননা সামনের রাস্তা বন্ধ ছিল। ক্যামেরার মাধ্যমে বিজ্ঞানীরা দেখতে পায় সামনে দুটি পাথরের স্ল্যাব রয়েছে এবং তাতে দুটি তামার হ্যান্ডেল লাগানো রয়েছে। এমন অবস্থায় বিজ্ঞানীরা ওপারে যেতে পারছিলেন না। এরপর বিজ্ঞানীরা আরেকটি বিশেষ রোবট তৈরি করে যে পাথরের গায়ে ছিদ্র করতে পারে। রোবটটিকে এই ছোট্ট সুড়ঙ্গে পাঠানো হয় এবং ওই পাথরের স্ল্যাবে একটি ছিদ্র তৈরি করা হয়। এরপর ওই ছিদ্র দিয়ে বিজ্ঞানীরা একটি ক্যামেরা ভেতরে প্রবেশ করায়। ক্যামেরাটি যখনই চার হাজার পাঁচশো বছর পুরনো ওই ঘরে প্রবেশ করে, বিজ্ঞানীদের সামনে আরেকটি রহস্যজনক আবিষ্কার হয়, যার কল্পনা বিজ্ঞানীরা কোনোদিনও করেনি। আসুন পিরামিডের এই সমস্ত রহস্য সম্পর্কে জানব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। মিশরের পিরামিড বর্তমানে বিজ্ঞানীদের জন্য এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে যে তারা যতই রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করে, আরেকটি নতুন রহস্য তাদের সামনে এসে পড়ে। ইজিপ্টে যদিও পিরামিডের সংখ্যা একশো আটটি, কিন্তু গ্রেট পিরামিড অফ গিজা বিজ্ঞানীদের জন্য একটি রহস্যময় স্থান, যা খুফুর পিরামিড নামেও পরিচিত। বাস্তবে এই পিরামিডটিকে কিভাবে তৈরি করা হয়েছিল বা কোন টেকনোলজি ব্যবহার করা হয়েছিল, যা বিজ্ঞানীদের আজও চিন্তাধারার বাইরে। এমনটা মনে করা হয় যে এই পিরামিডটি তৈরি করতে প্রায় কুড়ি বছর সময় লেগেছিল এবং পিরামিডের পাথরগুলি আটশো মিটার দূর থেকে বহন করে ধাপে ধাপে তৈরি করা হয়েছিল। প্রাচীন তথ্য অনুসারে এই পিরামিডগুলিকে মিশরের রাজাদের কবরস্থান বলে মনে করা হয়, কিন্তু বিজ্ঞানীদের খোঁজ অনুসারে এই পিরামিডগুলি মোটেও একটি কবর স্থান নয়। আজকের দিনে গিজার পিরামিডটিকে দেখে যদিও একটি পাথরের স্তূপ বলে মনে হতে পারে, কিন্তু বিশেষজ্ঞরা মনে করে প্রাচীন সময়ে যখন পিরামিডটি তৈরি করা হয়েছিল, এর চারিধার পলিশড লাইম স্টোন দিয়ে সজ্জিত ছিল, যে কারণে এর উপর যখন সূর্যের আলো প্রতিফলিত হতো, পিরামিডটি উজ্জ্বল হয়ে উঠত এবং এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলত। পিরামিডের উপরিভাগে যে খালি অংশটি আজ দেখা যায় তা একসময় সোনার ক্যাপস্টোনে সজ্জিত ছিল, যা একইভাবে সূর্যের আলোকে প্রতিফলিত করত এবং অনেক দূর থেকে পিরামিডের চূড়াকে দেখা যেত। কিন্তু সময়ের সাথে সাথে পিরামিডের পলিশড দেওয়াল নষ্ট হয়ে যায় এবং মাথার উপরে থাকা সোনার ক্যাপস্টোন চুরি হয়ে যায়। আজকের দিনে পিরামিডের উচ্চতা যতটা দেখা যায়, আজ থেকে চার হাজার পাঁচশো বছর আগে এর উচ্চতা আরও বেশি ছিল। সময়ের সাথে সাথে পিরামিডের নিচের অংশ কিছুটা বালির নিচে তলিয়ে গিয়েছে এবং পূর্বের তুলনায় এর উচ্চতা কিছুটা কমে গিয়েছে।
এবং যদি আপনি পিরামিড তৈরির নির্ভুলতার পরিমাপ অনুমান করেন, তাহলে একটি উদাহরণ থেকে জানতে পারবেন যে তারা আগে থেকেই পৃথিবীর সঠিক আকার এবং সৌর বিষুব সম্পর্কে অবগত ছিলেন। আসলে সৌর বিষুব হলো এমন একটি ঘটনা যখন সূর্য পৃথিবীর বিষুবরেখা অতিক্রম করে, যে সময় সূর্যকে বিষুবরেখার উত্তর বা দক্ষিণের পরিবর্তে সরাসরি নিরক্ষরেখার উপরে দেখা যায়। এই বিষুব দিবসে দিন এবং রাত বারো ঘন্টার হয়ে থাকে, যে ঘটনা প্রতি বছর দুবার ঘটে, প্রায় একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর। এখন মূল বিষয়টি হলো, যদি এই বারো ঘন্টাকে সেকেন্ডে রূপ দেওয়া হয় তা হয় তেতাল্লিশ হাজার দুশো সেকেন্ড, এবং তেতাল্লিশ হাজার দুশো সেকেন্ডকে যদি গ্রেট পিরামিডের উচ্চতা একশো ছেচল্লিশ পয়েন্ট ষাট মিটারের সাথে গুণ করা হয় এবং ওই গুণফলকে যদি কিলোমিটারে রূপান্তর করা হয় তা ছ হাজার তিনশো তেত্রিশ কিলোমিটার হবে, যে দৈর্ঘ্য পৃথিবীর মেরু ব্যাসার্ধের সমপরিমাণ। এবং পিরামিডের পরিধিকে যদি আপনি তেতাল্লিশ হাজার দুশোর সাথে গুণ করেন, যে ফলাফল পাবেন তা পৃথিবীর যা পরিধি তার সমপরিমাণ। এবং আরও একটি বিষয়, পিরামিডের মোট চারটি সাইড নয়, বরং আটটি সাইড রয়েছে। সম্পূর্ণ সাইটগুলি সৌর বিষুব দিবসে দেখতে পাওয়া যায়। আপনি এখন এই ঘটনাগুলিকে একটি অলৌকিক ঘটনা বা মিশরবাসীর কোনো অ্যাডভান্স টেকনোলজি বলতে পারেন, কিন্তু এটা আপনাকে স্বীকার করতেই হবে যে তারা পৃথিবীর পরিমাপ সম্পর্কে অনেক আগে থেকেই জানতেন, যে পৃথিবীর পরিমাপ সম্পর্কে আমরা বর্তমান সময়ে আধুনিক টেকনোলজির ফলে জানতে পেরেছি। যখন স্যাটেলাইটগুলিকে আকাশে পাঠানো হয়েছিল এবং তারা পৃথিবীর ম্যাপ তৈরি করে সঠিক পরিমাপ করেছিল। তাহলে একটি বড় প্রশ্ন ওঠে যে প্রাচীন মিশরবাসীরা এত সঠিকভাবে পৃথিবীর পরিমাপ কিভাবে করেছিল, যেখানে পিরামিড আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে তৈরি করা হয়েছিল। গ্রেট পিরামিড মোটামুটি তেইশ লাখ লাইমস্টোন দিয়ে তৈরি এবং এর এক একটি পাথর দুই থেকে তিন টন ওজনের, কিছু কিছু পাথরের ওজন আশি টনেরও বেশি। গ্রেট পিরামিডের বেসমেন্ট তেরো একর এলাকা জুড়ে, যেখানে এর উচ্চতা আটশো একাশি ফুট, যা আইফেল টাওয়ার তৈরির আগে গ্রেট পিরামিড পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্য ছিল। গ্রেট পিরামিডের পাশে আরও দুটি ছোট পিরামিড রয়েছে এবং এই তিনটি পিরামিডের পশ্চিম এবং পূর্ব দেওয়াল উত্তর মেরুর দিকে অবস্থান করে। তাহলে এখানে একটি বিবেচনার বিষয় যে ওই সময় কোনো কম্পাস তখনও আবিষ্কার হয়নি, তাহলে কিভাবে তারা এত সঠিকভাবে উত্তর মেরুকে পরিমাপ করতে পেরেছিল? তাদের পিরামিড তৈরির এই নির্ভুলতা প্রমাণ করে যে তারা আগে থেকেই হয়তো উত্তর মেরুর অবস্থান সম্পর্কে জানতে পেরেছিলেন। এছাড়াও অবাক করার বিষয় হলো, যে যুগে পিরামিড তৈরি হয়েছিল সেই যুগে এমন কোনো মেশিন ছিল না যে বড় বড় পাথরগুলিকে ক্রেনের মাধ্যমে উপরে তুলে নিয়ে যাওয়া যেতে পারে, বা এমন কোনো কাটিং মেশিন ছিল না যে পাথরগুলিকে এমন সমান্তরালভাবে কাটা যেতে পারে। আপনি জানলে অবাক হবেন, তাদের পাথর কাটিং এতটাই সমান্তরাল ছিল যে আপনি যদি পিরামিডের দেওয়ালে দুটি পাথরের ফাঁকা অংশে একটি পাতলা ক্রেডিট কার্ড ঢোকানোর চেষ্টা করেন তবুও ব্যর্থ হবেন। এমনকি তাদের কাছে চাকাওয়ালা কোনো গাড়ি ছিল না যে ভারী ভারী পাথরগুলিকে তারা আটশো মিটার দূর থেকে টেনে পিরামিড তৈরির সাইডে আনতে পারবে। তাহলে বিনা কোনো অ্যাডভান্স টেকনোলজি ছাড়া কুড়ি বছরের মধ্যে কিভাবে এত বড় স্থাপত্য তারা তৈরি করেছিল, যা চার হাজার পাঁচশো বছর ধরে রোদ, বৃষ্টি, ঝড় এবং ভূমিকম্পকে সহ্য করে এখনও ঠিক পূর্বের ন্যায় টিকে রয়েছে।
যেমনটা আগেই আমি বলেছিলাম, বিনা টেকনোলজিতে এই পিরামিড কুড়ি বছরের মধ্যে তৈরি করা হয়েছিল। এই কুড়ি বছর যদিও শুনতে অনেকটাই মনে হতে পারে, তবে লজিক্যালি যদি দেখা যায় এত কম সময়ের মধ্যে এই গ্রেট পিরামিড তৈরি করা প্রায় অসম্ভব বলে মনে হয়। কেননা এই পিরামিডে তেইশ লাখ ভারী ভারী পাথর রয়েছে। যদি হিসাব করা হয় প্রতি চার মিনিটে একটি করে পাথর এবং রাত দিন চব্বিশ ঘন্টা না খেয়ে না ঘুমিয়ে কুড়ি বছরে তেইশ লাখ পাথর স্থাপন করা যেতে পারে। এর মানে হলো প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাকে অনর্গল কাজ করে যেতে হবে। টানা কুড়ি বছরে আপনি একদিনও ছুটি নিতে পারবেন না। তাহলে ভেবে দেখুন প্রতি চার মিনিটে এমন ভারী পাথর স্থাপন করা কিভাবে সম্ভব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতি চার মিনিটে আটশো কিলোমিটার দূর থেকে গিয়ে পাথর কাটা, বহন করা এবং পিরামিডের উপর সঠিকভাবে স্থাপন করা, এগুলি কোনোভাবে সম্ভব মনে হয় কিনা। কিছু কিছু পাথরের ওজন প্রায় আশি টন, যা উপরে টেনে তুলতেই প্রচুর সময় লেগে যাওয়ার কথা। সুতরাং এটি একটি রহস্যের জন্ম দেয় যে কুড়ি বছরের মধ্যে তারা কিভাবে ভারী ভারী পাথরগুলিকে একে অপরের উপর সাজিয়ে এই পিরামিড তৈরি করেছিল। যখন বিজ্ঞানীরা এই রহস্যের সমাধান করতে ব্যর্থ হয়, তখন যুগে যুগে বিভিন্ন কনস্পিরেসি থিওরি জন্ম নেয়। কিছু বিশেষজ্ঞ পিরামিড তৈরির থিওরিতে বলে যে বিনা অ্যাডভান্স টেকনোলজিতে পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল, যা বেশ আকর্ষণীয় তথ্য। প্রথমত পিরামিডের বেসমেন্ট। ভারী ভারী পাথর দিয়ে তৈরি এই পিরামিডের বেসমেন্ট যত বড় হবে, এই পিরামিড তত শক্তিশালী করা সম্ভব হবে। এবং গিজা পিরামিড যে জায়গায় অবস্থিত তার চারপাশের জমি খুবই এবড়োখেবড়ো, সুতরাং এই জমিকে সমতল করতে তারা সম্ভবত এই ধরনের যন্ত্র ব্যবহার করত। এই যন্ত্রের মাঝখানে একটি লৌহ দণ্ড থাকত যা মুক্তভাবে ডান বাম করতে পারে এবং এর মাঝখানে একটি মিডিল পয়েন্ট থাকত যা দুই দিক সমতল আছে কিনা তার নির্দেশ দেয়। অর্থাৎ যখন এটিকে মাটিতে রাখা হতো, দুই ধার সমতল থাকলে মাঝখানে লৌহদণ্ডটি মিড পয়েন্টে এসে থেমে যেত, কিন্তু জমি এবড়োখেবড়ো থাকলে দণ্ডটি এদিক ওদিক নড়াচড়া করত। প্রাচীন মিশরবাসীরা সম্ভবত এরকম একটি সাধারণ যন্ত্রের মাধ্যমে এবড়োখেবড়ো জমিকে সমতল করে সেখানেই গড়ে তুলেছিল এই গ্রেট পিরামিড। দ্বিতীয়ত পিরামিডের প্রান্তীকরণ। যেমনটা আপনাকে আগেই বলেছি, পিরামিডের প্রতিটি দিক পৃথিবীর একই সরলরেখায় অবস্থান করে। বর্তমান সময়ে আমরা যদিও কম্পাস ব্যবহার করে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বিষয়টির একটি ধারণা নিতে পারি, কিন্তু আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে এটি কোনোভাবেই সম্ভব ছিল না। সুতরাং তারা এত সঠিকভাবে পিরামিডগুলিকে কিভাবে অবস্থান করেছিল এই বিষয়ে বিজ্ঞানীরা একটি থিওরি প্রকাশ করেছে যে তারা হয়তো সৌর বিষুব দিবসের উপর নির্ভর করে এই নির্ভুল পরিমাপ করে থাকত। যেমনটা আমি আপনাকে আগেই বলেছিলাম, সৌর বিষুব দিবসে দিন এবং রাত বারো ঘন্টা করে হয়ে থাকে। ওই দিন মাটিতে পড়া ছায়া পূর্ব এবং পশ্চিম দিক বরাবর অবস্থান করে। হয়তো এই পদ্ধতি ব্যবহার করে মিশরবাসীরা পিরামিডগুলিকে একই সরলরেখায় তৈরি করতে পেরেছিলেন। কিছু বিশেষজ্ঞদের থিওরি অনুযায়ী আকাশের তারাকে লক্ষ্য করে এই পিরামিডগুলি বানানো হয়েছিল, যা নির্ভুলতার সাথে প্রতিটি পিরামিড একই দিকে সমান্তরাল।
এবং তৃতীয়ত পাথরগুলিকে কেটে নির্মাণ স্থানে বহন করে নিয়ে আসা। প্রাচীন মিশরবাসীরা পাথরগুলিকে কাটতে বা সমান করতে তামার ছেনি ব্যবহার করত। তবে তামা যেহেতু নমনীয়, সহজেই ভেঙে যেত, তাই তারা তামার সাথে আর্সেনিক যুক্ত করত, যা ছেনিগুলিকে শক্তিশালী করে তোলে। এই তামা এবং আর্সেনিক দিয়ে তৈরি শক্তিশালী ছেনিগুলিকে তারা কাঠের হাতুড়ি ব্যবহার করে পাথরে আঘাত করত, যা থেকে ঘন্টার পর ঘন্টা ব্যয় করে একটি পাথরকে সমান্তরাল শেপে আনা হতো। এবং বেশি শক্তিশালী পাথর যেমন গ্রানাইট, এগুলিকে তারা ডোলেরাইট ব্যবহার করে ভেঙে থাকত। শক্ত এই পাথরগুলিকে ভাঙার জন্য তারা একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে থাকত। পাথরের ফাঁকা অংশগুলিতে কাঠের টুকরো ঢোকানো হতো এবং জল দিয়ে ভেজানো হতো। কাঠের টুকরোগুলি যখন জলকে শুষে নিত এবং প্রসারিত হতো, তখন পাথরটি ফাঁকা বরাবর ভাগ হয়ে যেত। পাথরগুলিকে কাটার পর সবচেয়ে কঠিন বিষয় হয়ে দাঁড়াতো সেগুলিকে নির্মাণ সাইটে নিয়ে আসা। এর জন্য তারা জলপথের মতো সহজ পথকে বেছে নিত। কখনো কখনো বড় বড় পালতোলা জাহাজের মতো ব্যবহার বা ছোট জায়গাগুলিতে ভাসমান কাঠ ব্যবহার করে বলদ দিয়ে টানা হতো। এবং এর পরবর্তী ধাপ এই ভারী পাথরগুলিকে কিভাবে পিরামিডের উঁচু অংশে পৌঁছানো হতো। বিশেষজ্ঞদের মতে এই ভারী পাথরগুলিকে তারা হয়তো তিনটি পদ্ধতিতে উঁচুতে উঠিয়ে থাকত। প্রথমত পিরামিডের উঁচু থেকে ঢালু রাস্তা, দ্বিতীয়ত স্পাইরাল বিশিষ্ট রাস্তা এবং তৃতীয়ত জিগজ্যাগ বিশিষ্ট রাস্তা। এই তিন পদ্ধতির মধ্যে তারা যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে থাকুক না কেন, এই ভারী পাথরগুলিকে পিরামিডের উপরে তোলা মোটেও সাধারণ কাজ ছিল না। এগুলি যদিও বিশেষজ্ঞদের সাধারণ ধারণা যে প্রাচীন মিশরীয়রা কিভাবে পিরামিডগুলি তৈরি করেছিল, কিন্তু যদি প্র্যাকটিক্যালি বিষয়টি ভাবা হয় তবে পিরামিড তৈরির কঠিনতার কাছে এই সমস্ত থিওরি অসম্ভব বলে মনে হয়। পিরামিড তৈরি থিওরিগুলি যদিও মুখে বলা সম্ভব, কিন্তু প্র্যাকটিক্যালি কতটা সম্ভব তা নিয়ে সন্দেহ থেকেই যায়। কিন্তু এতদিন পর্যন্ত যতগুলি থিওরি তৈরি হয়েছে তার মধ্যে এই থিওরিগুলি মোটামুটিভাবে কিছুটা সঠিক বলে মনে করা হয়। আসলে পিরামিডের রহস্য যতটা আমরা ভাবি তার থেকেও আরও গভীর। কিছু মানুষ এমনটাও মনে করে যে গিজার পিরামিড অন্য গ্রহের প্রাণীরা বানিয়েছিল। তারা মনে করে এলিয়ানদের কাছে সেই সময় হয়তো অ্যাডভান্স টেকনোলজি ছিল, যার মাধ্যমে তারা এই অসম্ভবকে সম্ভব করেছিল। কিন্তু আসল সত্যটা কেউই জানে না। বাস্তবে গ্রেট পিরামিড কতটা রহস্য লুকিয়ে রেখেছে এর কল্পনাও করা যায় না। দু হাজার এক সালে যখন পিরামিডের গোপন ঘরটি খোঁজার পর আরও একটি রোবোটিক ক্যামেরা এর ভেতরে পাঠানো হয় এবং সামনের স্ল্যাবটি ছিদ্র করে সে যখন ভিতরে প্রবেশ করে, সামনে আরও একটি পাথরের দেওয়াল দেখা যায়, যে দেওয়াল ওই সুড়ঙ্গটিকে বাধা দিয়ে রেখেছিল। কিন্তু ওই জায়গায় থেকে ক্যামেরার অ্যাঙ্গেল যখনই নিচে করা হয়, বিজ্ঞানীরা তখন দেখতে পায় লাল রঙের কিছু অক্ষর, যা পিরামিড তৈরির সময় লেখা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, লাল রঙের ওই অক্ষরগুলি যে ভাষায় লেখা হয়েছিল ওই ভাষাগুলি কেউই উদ্ধার করতে পারেনি। বিজ্ঞানীরা ভাষাটিকে ডিকোড করার চেষ্টা করেছিল, কিন্তু ওনাদের ধারণার বাইরে ছিল। বিজ্ঞানীরা মনে করে পিরামিড স্ক্যান করার সময় তারা যে গোপন ঘরটি দেখেছিল তা ওই শেষের দেওয়ালের ওপাশেই রয়েছে। কিন্তু এখন সবথেকে কঠিন চ্যালেঞ্জ ওই স্ল্যাবের ওপাশে কিভাবে প্রবেশ করা যায়, কেননা গ্রেট পিরামিড একটি প্রাচীন স্থাপত্য।
এবং ওই গোপন ঘরে প্রবেশ করতে হলে প্রবেশ পথে আসা সমস্ত বাধা ভেঙে ফেলতে হবে। সুতরাং কোনো দেশের সরকারই চাইবে না তাদের এমন প্রাচীন স্থাপত্যের কোনো ক্ষতি হোক, কারণ প্রাচীন স্থাপত্য একটি অমূল্য রত্ন যা কোনো এক্সপেরিমেন্টের জায়গা নয়। গোটা দুনিয়া থেকে এই অমূল্য রত্নের স্বাদই মানুষেরা গ্রহণ করতে আসে। মিশরে মোট আটটি পিরামিড থাকা সত্ত্বেও গিজার পিরামিড দেখতে প্রচুর সংখ্যক মানুষের ভিড় জমায়, কেননা গ্রেট পিরামিড সবচেয়ে রহস্যময় জায়গা। না জানি এমন কতগুলি রহস্যময় ঘর গ্রেট পিরামিডের ভিতর লুকিয়ে রয়েছে যা ইজিপ্টের সরকার হয়তো কোনোদিনই সেই রহস্য উদ্ঘাটন করতে চায় না। তারা হয়তো চায় মানুষের কৌতূহল বজায় থাকুক। হয়তো সেই কারণেই মিশরের প্রাচীন পুরাতত্ত্ব মন্ত্রী জাহি হাওয়াস গ্রেট পিরামিড থেকে পাওয়া কিছু সন্দেহজনক জিনিস গোপনে চুরি করে নিয়েছিলেন। আসলেই ভবিষ্যৎ বলতে পারবে গ্রেট পিরামিডের ভেতরে কী রহস্য লুকিয়ে রয়েছে। গ্রেট পিরামিডের মতোই এমনই একটি রহস্যময় জায়গা রয়েছে যে জায়গা সম্পর্কে পৃথিবীর সমস্ত মানুষের কৌতূহল কোনোদিনও শেষ হবে না। যে জায়গাটি হলো এরিয়া ফিফটি ওয়ান। আপনি যদি ইন্টারেস্টেড হন আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা চেষ্টা করব ভিডিওটি উপস্থাপন করার। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।